মরিচ্যা পালং উচ্চ বিদ্যালয়ে আশার সহায়তায় ঝরে পড়া রোধে সৃজনশীল ক্লাস পার্টি অনুষ্ঠিত। আব্দুর রহিমের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝরে পড়া রোধে ব্যতিক্রমী উদ্যোগ হিসাবে উখিয়া মরিচ্যা পালং উচ্চ বিদ্যালয়ে আশা শিক্ষা কর্মসূচির আওতাভুক্ত ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আয়োজন করেছে ক্লাস পার্টি। মঙ্গলবার সকাল 9টায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত ও প্রাণবন্ত। প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক মাইনুল কবিরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আশা মরিচ্যা ব্রাঞ্চ ম্যানেজার বিনোদ চন্দ্র দাস।
আশার যে প্রোগ্রামটা, তারা খুবই, মানে, খুব আন্তরিকতার সহিত তারা এটাকে দেখে এবং সেটা সেভাবে মনিটরিং করে, যেখানে যেভাবে লাগে, হ্যাঁ, আমাকে সাপোর্ট দেয়। তো ওই দিক থেকে আমি খুবই আনন্দিত এবং আমার আশার পক্ষ থেকেও আমি খুশি এবং আনন্দিত।
শুরুতে কোরআন, ত্রিপিটক, গীতা পাঠ ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়।
গড়িয়াতে ভেবে না পাই, পথ হারিয়ে কোন বলে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে ছুটি। আহা হা হা হা।
বক্তারা জানান, 2011 সাল থেকে আশা সারা দেশে প্রান্তিক শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে কাজ করছেন এবং ভবিষ্যতে নবম থেকে দশম শ্রেণীকেও সহযোগিতা দেওয়ার পরিকল্পনা রয়েছে।
পাশাপাশি এই প্রোগ্রাম যাতে আগামীতেও চালু থাকে, সেজন্য আমি আমার
বর্তমানে 64 জেলায় 15,000-এরও বেশি শিক্ষাকেন্দ্রের মাধ্যমে 6.5 লাখ শিক্ষার্থী আশার শিক্ষা সহায়তা পাচ্ছে। শিক্ষার্থীরা আশা ব্যক্ত করেন, আগামী বছরও তারা যেন এই সহায়তা অব্যাহতভাবে পায় এবং দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য এই উদ্যোগ আরও বিস্তৃত হয়।
কর্মসূচি এখানে শুরু হয়েছে, সেটা যাতে চলমান থাকে, সেটা চলমান থেকে আমাদের অসহায়, হতদরিদ্র, দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা যাতে ওই ওখানে 500 টাকা, 1000 টাকা, 800 টাকা দিয়ে যে প্রাইভেট পড়তে হয়, সেটা এখানে আমাদের 100 টাকা দিয়ে, শুধুমাত্র 100 টাকা ফি দিয়ে এখানে আমাদের বাংলা ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, গণিত, বিজ্ঞান, এই বিষয় নিয়ে আমরা নির্দ্বিধায়ভাবে, সুন্দরভাবে আমরা অধ্যয়ন করতে পারছি এখানে।
আমি অনুরোধ করব, আগামীতে সারা বাংলাদেশে এই কর্মসূচির ধারাবাহিকতা যদি একটা স্কুলেও যদি চালু থাকে, আমার বিনীত আবেদন থাকবে, আমাদের এই অজপাড়া গ্রামে, মফস্বল এলাকার গ্রামের কোমলমতি শিক্ষার্থীদের ধারাবাহিক এই সুবিধা, এই পড়ালেখার উত্তরণ, উন্নয়ন, সেটি যেন অব্যাহত থাকে, তার জন্য বিনীত আবেদন রেখে আমি তোমাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এবং আগামী 27 তারিখ থেকে তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে, এই পরীক্ষায় শারীরিকভাবে, মানসিকভাবে সুস্থতার সাথে পরীক্ষা অংশগ্রহণ করে তোমরা যেন ভালো রেজাল্ট করতে পারো, এই প্রত্যাশা আশাবাদ ব্যক্ত করছি।
এই আশা এনজিও কর্তৃপক্ষের প্রতি মোবারকবাদ জানাচ্ছি এবং আমার বক্তব্য শেষ করার আগে আমরা সবাই একটা করতালি দিয়ে আশা এনজিও কর্তৃপক্ষকে অভিবাদন জানাবো। সবাইকে একসাথে করতালি দিতে হবে।
এই গ্রন্থগত বিদ্যার পরে হস্তে ধন, নহে বিদ্যা নহে ধন, হলে প্রয়োজন। এই আমাদের যে বিদ্যাটা অর্জন করতেছি, সেটা শুধু বইয়ের পুঁথিগত গ্রন্থের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। এটা কি? বর্ণমালা শুধু পাতার অক্ষরে, পাতায় কালো অক্ষরে থাকে শুধুমাত্র। এই বর্ণমালা থেকে আমাদের অ আ থেকে আজকের আমাদের মনের ভাব প্রকাশ, এখান থেকে আমার মেধাবৃত্তি, এখান থেকে আমার সামাজিকতা, এখান থেকে আমার মানবিকতা, এখান থেকে আমার শিক্ষা, এখান থেকে আমার দীক্ষা, এখান থেকে আমার অনেক কিছু বিস্তার করবে। এখান থেকে আমি সমাজায়ন, নগরায়ন, এখান থেকে আমার নিজেকে প্রতিষ্ঠা করা, এখান থেকে আমার পরিবারকে প্রতিষ্ঠা করা।
তাই আমি আশা কর্মসূচিকে ধন্যবাদ জানাই এই জন্য যে আমাদের দরিদ্রতাহীনতা চেষ্টা করে এবং আমাদের দরিদ্রতাহীনতা কাটিয়ে দেওয়ার জন্য যেন 100 টাকা দিয়ে পড়াইছে, তাই যেন এটি আগামী 26 সালেও যেন এটি চালু থাকে এবং এটা জানিয়ে আমি আশাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মরিচ্যা পালং উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি আজ বলতে চাই, আশা এনজিওতে এখানে যে এনজিওটা আমাদেরকে পড়ার সুযোগ করে দিয়েছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারা আমাদেরকে দরিদ্র পরিবারের সবাইকে নিজেদের মেধা যাচাই করার জন্য একটা সুযোগ করে দিয়েছে।